প্রিয় শিক্ষার্থীবৃন্দ, N H Academy B D Facebook page এবং ইউটিউব চ্যানেল কর্তৃক তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এসএসসি পদার্থবিজ্ঞান এর এক নম্বর এক নং পরীক্ষণ, স্লাইড ক্যালিপার্সের সাহায্যে আয়তাকার বস্তুর একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় প্রসঙ্গে। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি প্র্যাকটিক্যালের খাতার পেজ নেওয়া হয়েছে, যেখানে পরীক্ষণের নাম, তারিখ, পেজ নম্বর এবং পরীক্ষণের নম্বর ইত্যাদি উল্লেখ করা রয়েছে। এখানে একটি স্লাইড ক্যালিপার্সের ছবি আঁকা হয়েছে এবং এই স্লাইড ক্যালিপার্স ক্যালিপার্সের এই চিত্রটা তোমরা অবশ্য পেন্সিল দিয়ে আঁকবে। এবং ধারাবাহিক বর্ণনায় আমরা যদি পরবর্তী অংশে যাই তাহলে আমরা এখানে দেখব এই স্লাইড ক্যালিপার্সের সাহায্যে আয়তাকার বস্তু একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এবং বস্তুর আয়তন নির্ণয় প্রসঙ্গে আমরা এই পরীক্ষণটির উদ্দেশ্য সম্পর্কে প্রথমত বলেছি। তারপর অংশ রয়েছে আমাদের তত্ত্বীয় অংশ, বিস্তারিত তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেখানে এ হচ্ছে ক্ষেত্রফল, ভি হচ্ছে এখানে আয়তন নির্দেশ করছে, যেখানে এল যথাক্রমে দৈর্ঘ্য, ডাব্লু হচ্ছে প্রস্থ এবং এস হচ্ছে তো এখানে উচ্চতা নির্দেশ করছে। সো প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, আয়তাকার বস্তু দৈর্ঘ্য বরাবর স্লাইড ক্যালিপার্সের দুই চোয়ালের মধ্যে অবস্থান নিয়ে কিভাবে পরিমাপটি করতে হবে সে সম্পর্কে এখানে বিস্তারিত বলা হয়েছে। পর্যবেক্ষণ অংশে ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করা হয়েছে এবং পরবর্তী অংশে আয়তাকার বস্তু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নির্ণয়ের ছকে খুব সুন্দরভাবে আমরা এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পরপর তিনবার নিয়েছি এবং পরীক্ষণের মানগুলো এই ছকে স্থাপন করে পরবর্তী অংশে ক্ষেত্রফলের সূত্র এবং আয়তনের সূত্র ব্যবহার করে আমরা আয়তাকার বস্তুটির যথাক্রমে ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করেছি এবং সতর্কতা অংশে ব্যাপারগুলো এখানে আলোচনা হয়েছে এবং সর্বশেষ আলোচিত অংশে পরীক্ষণটি সম্পূর্ণরূপে পরিমাপ করা যেহেতু যান্ত্রিক ত্রুটি থাকাটা খুবই স্বাভাবিক এবং ব্যক্তিগত ত্রুটিও হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে আমরা সেই ব্যাপারটা উল্লেখ করেছি। ধন্যবাদ সবাইকে।